দাঁড়িয়ে পড়ুন।
রেডি, শুরু হচ্ছে সঙ্গীত প্রতিযোগিতা। প্রথম শিল্পী।
অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো। দণ্ডবিতে ভুলের কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু।
আমাদের যেজন খুব কাছের, যিনি আমার সবসময় পাশে থাকেন, তার নামটাই বলতে ভুলে গেছি, তানজিলা সিদ্দিকী, তাকেও বিশেষ অতিথি আসনে আমি বরণ করে নিচ্ছি।
ওরা কি মোর আধার পাকে নিত্য আমার বেঁধে রাখে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে,
কোড়াল খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসছে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে।
আমাদের মূল পর্বে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ
ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ, চলেছিলেন পূজা।
ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক, দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ। নমস্কার।
বদুদ্দোজা। প্রধান অতিথি আসনে আমি প্রসাদ ঘোষ, বিধানচন্দ্র ঘোষ।
উত্তরীয় দিয়ে বরণ করছে শুভ্রা দাস, ফুল দিয়ে বরণ করছে সামিনা খাতুন। হ্যাঁ, পিছনে দিয়ে দাও, আগে দিয়ে আসো। এখানে সুস্মিতা ফুলমালি, অনেক বড় করে, আমাদের পরপর চলছে তিলক দান, উত্তরীয় দান এবং সামান্য ফুল দিয়ে মনের আন্তরিক শুভেচ্ছা দিয়ে। মোড়ক উন্মোচন হতে চলেছে, আপনারা একটু হাততালি দিন। চলে আসুন প্রধান অতিথি মহাশয়রা, একটু যদি এগিয়ে আসেন তো ভালো লাগবে। সবাই হাতে, আচ্ছা এইবার সবার হাতে একটা করে বই দিয়ে দাও। এখানে একটা আমরা বিশেষ বিষয় রেখেছি, সেটা হচ্ছে আমাদের হাতে লেখা পত্রিকা। যদিও প্রচণ্ড পরিশ্রম হয়েছে, তাই আমরা কম্পিউটারে যাইনি, হাতে লেখা পত্রিকা, পরে অবশ্য কম্পিউটারের সাহায্য নিতেই হয়েছে।
মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে।
সনকাদির সঙ্গে আমার যোগাযোগ প্রায় 7 বছর হতে চলল। আমরা যখন প্রথম একটি কফি হাউসে অনুষ্ঠান করেছিলাম বিমল বিশ্বাসের মাধ্যমে, আমার সঙ্গে সনকা বিশ্বাসের আলাপ, তারপর তার দীর্ঘ পরিক্রমা আমাদের এই ভারতবর্ষের মাটি ছেড়ে সুদূর থাইল্যান্ড থেকে ইন্দোনেশিয়া দীর্ঘ তার যাত্রা, তারপর গত এক বছরে টেলিভিশনের পর্দায় আমরা সনকাদিকে বারবার দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে। এবং সবথেকে বড় কথা, উনি ওনার বাবার নামে আমার সেখানে কি বলবো কিঞ্চিত সহযোগিতা ছিল, মানে আমি সেখানে সেই কর্মসূচিতে আমি অংশ নিয়েছিলাম, যেটি 2021 সাল থেকেই বানপুরে, যেখানে ওনার মাতৃভূমি, সেখানে ওনার বাবাও ছিলেন একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী মন্মথনাথ বিশ্বাস। 1942 সালে আমাদের গোটা দেশ জুড়ে যে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের পুরোভাগে ছিলেন মন্মথ বিশ্বাস।
বিধানচন্দ্র ঘোষ লোক সংস্কৃতি পরিষদের একজন কর্ণধার। তিনি পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন জায়গায় সংস্কৃতিকে নিয়ে বিরাট আন্দোলন করছেন। পাঠ হচ্ছে, পাঠ করছে সাইমা খাতুন, তারপরে দেওয়া হবে ওনাকে মানপত্র।
বরেণ্য বিধানচন্দ্র ঘোষ, কলকাতা লোক সংস্কৃতি পরিষদ সম্বর্ধনা জ্ঞাপন। হে বরেণ্য, লোক সংস্কৃতির বিরাট মঞ্চে সাহিত্য সমাজে আপনার বিচরণ দেবদ্যুতির প্রায়। আপনার পরিচয় শুধু দীর্ঘ সফল সাংবাদিকতা নয়, বাংলার বরেণ্য লেখক গোষ্ঠীর স্থান অন্বেষণ। সেই পরিবারকে সকলের মাঝে পরিচিতি দান, স্বাধীনতা সংগ্রামী পরিবারকে মর্যাদা দানে আপনার হৃদয় উৎসারিত ও বিগলিত। সাহিত্যের আঙিনায় আপনি সফল সাহিত্য কুটিরের পাতাকে একত্রিত করে গেঁথে চলেছেন বিনি সুতোর মালা। বিরাট কর্মযজ্ঞের দায়ভার স্বেচ্ছায় গ্রহণ করে চলেছেন অনলস প্রচেষ্টায়। আপনি জাগিয়ে চলেছেন সবার মনে পুলক। তাই তো আমাদের একান্ত প্রার্থনা, তুমি নব নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, তুমি নব নবরূপে এসো প্রাণে। ইতি নিবেদনান্তে ভাবতরঙ্গ সম্পাদিকা সনকা বিশ্বাস, সদস্য সদস্যাবৃন্দ, নলহাটি, বীরভূম।
নলহাটিতেই প্রথম সনকা দিদিমণির আমন্ত্রণে আসতে পারলাম, কারণ নলহাটি থানার এই ব্রাহ্মণী নদী, তার ধারে একটি গ্রাম ধরমপুর, সেখানে হইতে মানে মোটামুটি 28 থেকে 30 বছর ছিলাম, আমার জন্মগ্রাম। তারপর বিভিন্ন ক্ষেত্রে কাজের ক্ষেত্রে চলে যেতে হয়েছে, কিন্তু আমি সেই জন্মভূমির স্বাদ আজকে এই অনুষ্ঠানে এসে পাচ্ছি, এটাই আমার বড় আনন্দের।
সুধী, সাহিত্যের বিরাট কর্মযজ্ঞে আপনার বিচরণ। বীরভূমের মাটির সন্তান, নলহাটি ধরমপুর গ্রামে জন্মে ধরমপুরকে তথা বীরভূমকে করেছেন ধন্য। 5টি দশক জুড়ে সাহিত্যের আঙিনায় চলাফেরা আপনার প্রতিভায় সমুজ্জ্বল। অসংখ্য নিজস্ব বইয়েতে প্রতিনিয়ত রেখে গেছেন প্রতিভার একটি নক্ষত্র। আপনার লেখনীতে স্থান পেয়েছে গ্রামের মানুষ, আন্তরিক স্পর্শ পেয়েছে লোক সংস্কৃতি। বাংলার বহুরূপী পৃথিবী জুড়ে আপনার চলাচল, আপনার লেখনী সাহিত্যকে করে তুলুক সমৃদ্ধ ও উজ্জ্বল।
তরঙ্গের সম্পাদিকা সনকা বিশ্বাস।
আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় বদরুদ্দোজা মহাশয়কে আমরা সম্বর্ধিত করলাম। সম্মাননা এবং উপহারটি তুলে দিলেন সনকা বিশ্বাস।
আমার মনে অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে এসো, এসো, এসো প্রিয়, এসো আমার ঘরে।
নারী। নমস্কার।
ধন্যবাদ অপূর্ব মুখোপাধ্যায়কে।
কবিতার নাম ইংলিশ মিডিয়াম। হামদের ছুটন কোকা বুদ্ধি ঘরে বেদম জানি, ছোট থেকেই লেখাপড়ায় এগিয়ে গিয়েছে অনেকখানি। প্রাইমারির ওই মাস্টারটো রূপেন বাবু ডাকে সবাই, ডেকে হামায় বললে সেদিন, বেটার বুদ্ধি বেদম খাড়াই। বললে, বুদ্ধন, রাখিস না কো এই গ্রামে ফেললে ওকে, ইংরাজি স্কুলে দিলে নাকি তত্তরিং এগিয়ে যাবে।